কিন্তু অনেক বড় একটি পাওয়া। Full toss, could have been out. আবার খরচা একটা উইকেট। Economy bowling excellent. নতুন ওভার গুড লাক করেছেন, আসলে ব্রেক করতে পারেন কিনা অফ স্টাম্পের বাইরে।
অর্ধেক মরা এবং সেখানে একটা চমৎকার ভিউ কিন্তু কাভার করে প্রতিনিয়ত। এবং বলটা নিয়ে আজকের একমাত্র সফল বলের একই সঙ্গে ইকোনমিক্যাল। এবারে কিন্তু টপে, তবে নাকের ডগায় ভাগ্যটা সমেন্টে স্লো ডেলিভারি সুমনের জন্য আবেদনটা হয়েছিল।
অ্যাবসলিউটলি, খানিকক্ষণ আগে আমরা বলছিলাম এই টুর্নামেন্টের সফল আয়োজক জনাব রেজাউল, যে তিনি যেই সাহসিকতা দেখিয়েছেন এবং যে টুর্নামেন্ট তিনি আয়োজন করেছেন বাংলাদেশে one of the biggest table tennis tournament. বাংলাদেশের চারজন ক্যাপ্টেন একসঙ্গে বসে খেলা দেখছেন, সেটা কিন্তু অনেক বড় একটি পাওয়া। Full toss, could have been out. আবেদন করেছেন Jesse, raised her finger, first wicket down.
সন্তান এই সুমন টেপ টেনিস জগতে একটা অনবদ্য নাম কিন্তু এই সুমন, এবং তিনি কিন্তু তার যে কারিশমাটা, কেন তিনি সেরা। আজকে শুক্কুর রয়েছেন টেপ টেনিস জগতের অ্যানাদার কিং। তবে অবশ্যই আমরা হেলিকপ্টার বাবলুকে একটু মিস করব, তার সন্তান আইসিইউতে রয়েছে, যে কারণে আসলে আসতে পারেনি। এবং তাদের
নতুন ব্যাটসম্যান হিসেবে ডানহাতি ব্যাটার টগর সুমন যাচ্ছেন দ্বিতীয় বল নিয়ে। আবারও আবেদন হচ্ছে পিচিং আউটসাইড লেগ কিনা, তবে আম্পায়ার তিনি কিন্তু আঙুল তুললেন না। আবেদন হয়েছিল পরপর দুটো বলেই, প্রথম বলে
যাই হোক, দলীয় রান এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে বাহান্ন এক উইকেটে। ওভারের পরে বলটা হয়ে গেল, রক্ষণাত্মকভাবে খেলেছেন, রান নেবার সুযোগটা নেই। এবং আরো কিছু ঘোষণা যেটা
ব্যাটার্স এবং বোলার্স আমার কাছে মনে হয় তারা তাদের ন্যাচারাল গেমটাই খেলে যাবেন, যে অফারে তাদের পারফরমেন্সটা পড়ে যাবে সেখান থেকে তারা সেই পুরস্কারটা জিতে নেবেন। Flick shot, nice looking and it's a boundary.
Just চকিতে চকিতে
Off স্টাম্পের বাইরে কভারে খেলতে চেয়েছিলেন, এজ হয়ে বল শর্ট মিড উইকেটে থ্রো হয়েছে নন স্ট্রাইকিং এন্ডে, কোনো বিপদ ঘটেনি। আরো একটা সিঙ্গেল। লিটন খানিকক্ষণ আগেই চমৎকার
সেই টক চমৎকার নন্দিত নাম এবং টেপ টেনিস জগতে চমৎকার খেলে থাকেন এই অঞ্চলে। অ্যারাউন্ড উইকেট থেকে পরের বলটা ফ্রন্ট ফুটে এসে আলতো করে ড্রাইভ করে দিয়েছেন, অন ড্রাইভ প্রোটেকশন রয়েছে ডিপারে, একটি রান পাবেন।
ভোরের পাঠাগার খুব ভালো একটা অবস্থানে রয়েছে ছ ওভার শেষে চুয়াত্তর এক উইকেটে।
কুষ্টিয়ার খেলাপ্রেমী মানুষরা আস্তে আস্তে আরো পুরো মাঠটাকে ভরিয়ে তুলছেন। Very good bowling, good length থেকে ওয়েস্ট হাইটে সফট হ্যান্ডে ডিফেন্ড করেছেন শর্ট মিড।
আসলে নকআউট পর্বের ম্যাচ, সেগুলো কিন্তু টু ফিফটি প্লাস রানও হয়েছে, সেটাও চেঞ্জেবল, এখানে সেটাও কিন্তু হ্যান্ডসাম টোটাল নয়। তো সেদিক থেকে অবশ্যই ব্যাটাররা যে অবস্থানে রয়েছে এটা একটা এভারেজ এই মুহূর্তে আমরা বলতে একটা সময়ের কথা বলতে হয়। দেখুন ওয়েস্টার্ন স্ট্যান্ডে অনেকগুলো স্কুল পড়ুয়া বাচ্চা, এটা কিন্তু নিঃসন্দেহে একটা নান্দনিক প্রতিচ্ছবি যে বাংলাদেশে এই মানুষগুলোকে দরকার। বাংলাদেশে প্রাপ্তির জায়গাটা সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা প্রমিলা cricket, সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা।
উদাহরণ রয়েছে জাহানারা আলম এবং সাথীরা জেসি, যারা নিজ নিজ জায়গায় আজ সফল। স্লটে flick shot, Jackie mid wicket থেকে ততক্ষণ একটা সিঙ্গেল, রানটা সেভেন্টি সেভেন। রিলিজ একটা ওভার ডেফিনেটলি রান রেটটাকে আরেকটু কমিয়ে আনবে। Suman around the wicket, cut shot, slip কর্ডনের চমৎকার ফিল্ডিং, নিশ্চিত চার আটকে দিয়েছেন।
রহমান পাখি জিএমটিটির যোগ্য সভাপতি, একই সঙ্গে রেজাউল তার যোগ্য বড় ভাই রিয়াজুল করিম উপস্থিত হয়ে খেলাটা উপভোগ করছেন। ওভারের পরের বলটা এবারে কিন্তু একটু ব্যাকফুটে গিয়ে আলতো করে কাট করবার চেষ্টা, বল চলে গিয়েছিল ওখানে শর্ট পয়েন্টে, প্রোটেকশন।
ভালো একটা ওভার সুমনের কাছ থেকে, ব্যক্তিগত দ্বিতীয় ওভার তিনি করছেন। দশ রানে খরচা, একটা wicket. Economy bowling, excellent bowling display সুমনের কাছ থেকে। দু ওভার থেকে মাত্র দশ, একটা উইকেট তিনি তুলে নিয়েছেন, যেটা একমাত্র উইকেট। নতুন ওভার, গুড লেংথের ডেলিভারি, সফট হ্যান্ডে পুশ করেছেন অন সাইডে, he will get a single. সেই সঙ্গে দলের রান বেড়ে ওয়ান ফোর, সেই উইকেটটা নিয়েছেন সুমন। দু ওভার এক বল থেকে কেবল এগারোটা রানের খরচা, ইকোনমি বোলিং, সেই সঙ্গে একটা উইকেট। তবে এই মুহূর্তে দেখার বিষয় যে পার্টনারশিপটা তিনি আসলে ব্রেক করতে পারেন কিনা। অফ স্টাম্পের বাইরে গাইড করতে চেয়েছিলেন, ব্যাটের কলার থেকে স্লিপ কর্ডনে
একই সঙ্গে কিন্তু একটা যোগ্য সাক্ষী রয়েছে, একটা গাছ দেখতে পাচ্ছেন, স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়িয়ে রয়েছে গাছটা, অর্ধেক তাজা অর্ধেক মরা, এবং সেখানে একটা চমৎকার ভিউ কিন্তু কাভার করে প্রতিনিয়ত, এবং অনেক অনেক ইতিহাসের
অথবা আশপাশে যারা আছে শিক্ষার্থী, তাদের অনেক বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে তাদের একটা মাঠ আছে যেখানে তারা খেলতে পারে, দৌড়াতে পারে, এবং এখানকার যারা মানুষ আছেন তারা আরো বেশি ওয়ান্ডারফুল, বিউটিফুল অ্যান্ড লাভলি। চমৎকার ম্যাচ চলছে, অফ স্টাম্পের অনেকটা বাইরে, স্লোয়ার ডেলিভারি, আম্পায়ার বললেন wide, going economy so far.
এক্সপেন্সিভ নন। দু ওভার চার বলে কেবল চোদ্দ রান দিয়েছেন, একটা উইকেট।
যাচ্ছেন সুমন পরের বলটা নিয়ে, আজকের একমাত্র সফল বোলার, একই সঙ্গে ইকোনমিক্যাল রেটটাও কিন্তু দেখবার মতো। আরো একটা বল হয়ে গেছে, অনেক যোগ্য নগরীর একটা সাক্ষী হতে চলেছে। সম্মানিত প্রধান অতিথি আতাউল আতা, এই অঞ্চলের গর্বিত সন্তান মাহবুবুল আলম হানিফের যোগ্য ছোট ভাই। প্রত্যেকটা অঙ্গন একেবারে বিস্তৃত করে রেখেছেন এই মানুষগুলো। একটা উইকেটের পতন ঘটে গেছে, একমাত্র সফল বলার সেক্ষেত্রে সুমন। সেলিব্রেশন করেছিলেন বাংলাদেশ কণ্ঠস্বর মিস্টার মাহফুজ। যাচ্ছে সেই সুমন, রংপুরের ছেলে এবং একটা সময় সৈয়দপুরের ছেলে। চক্কা নাইমের কথা নিশ্চয়ই মনে রয়েছে আপনার। এর মতো ফরম্যাটে বাংলাদেশ থেকে খেলে আসা সফল বোলার সেই জাহানারা আলম। এবং একটা সময় এবারে কিন্তু টপে, তবে নাকের ডগায় ভাগ্যটা সুপ্রসন্ন ব্যাটার লিটনের। ব্যাটার রনি সেক্ষেত্রে সাত বল থেকে এক রান করেছেন এবং
প্রত্যেকটা বলেই হয়তো বা চার্জ করতে চাইবেন because they have wickets, but Liton very close to his big milestone hundred. পঞ্চাশ বল থেকে বিরাশি রানে তিনি পৌঁছে গেছেন, আছেন এই মুহূর্তে স্ট্রাইকে। লেগ স্টাম্পের বাইরে, আম্পায়ার অবশ্য ওয়াইডের সংকেত দেননি। বারখাদা হাই স্কুল মাঠে যারা উপস্থিত আছেন দর্শক, তারা একটা সেঞ্চুরি দেখবে কিনা আমান, সেই অপেক্ষায়।
সেঞ্চুরির কথা যখন বলছিলেন, চারটা সেঞ্চুরি ইতিমধ্যে টুর্নামেন্ট দেখে ফেলেছে। ফোন করতে পারেন ওই লিটন, তাহলে পঞ্চম শত রানের দেখাটা পেয়ে যাবে টুর্নামেন্টে। স্লো ডেলিভারি সুমনের জন্য আবেদনটা হয়েছিল, তবে সারাটা দেওয়ার সুযোগটা নেই পড়েছে লিটন এবং রনি, তবে কামব্যাকটা আসবে সেটাই প্রত্যাশা। যাচ্ছেন সুমন, সামনে লিটন। পরের বল এবারে কিন্তু ড্রাইভ করে দিয়েছেন, ওই লং অফ অঞ্চল ফাঁকা, বল
সতেরো ওভার পাঁচ বল, আরো কিন্তু তেরোটা বল বাকি রয়েছে। স্টেপ আউট করে সামনে এসে টিপ স্কোয়ার লেগ দিয়ে বল সীমানার বাইরে, আরো চারটা রান। লিটন তিনি পৌঁছে।
পতনটা ঘটে এবং একান্ন রানের।